আম গাছে আম ধরে, জাম গাছে জাম, পাঁচ মিনিটে সারে বন্ধু আধা ঘন্টার কাম।
কে রে বন্ধু, কি হয়েছে তোর?
বন্ধু এ কি করলো রে, বন্ধু এ কি করলো রে,
কে রে বন্ধু, তোর কি হইলো? তুই এরকম হয়ে গেলি কে?
শরীরটা বেমার।
তোর শরীরে যে কাহিনী দেখা যায়, তোর তো বেটা হারবাল খন লাগবো।
এই তুই কি আমাকে অপমান করছিস রে?
বন্ধু, তোর কি কষ হয়েছে নি? তুই এরকম করে কথা কইতেছিস কি লেগে?
শরীরটা বেমার।
কিরে ভাই, আপনারা এমনি করে কথা কইতেছেন কেন?
ও নারী,
এডি কি কয়, কি গান কয়, এডি কিছুই বুঝি না। এডি তো আমার বাপের জন্মেও শুনি নাই।
তুমি ছাড়া আমার জীবনে আর কেউ নেই।
পাঁচ মিনিটে কাম সরে হালার পুতে আধা ঘন্টার কাম।
এই চুপ, আমাকে কথা বলতে দে।
হ্যালো ভাই, ও ফকিনি,
এ ভাই কি ভাই, এই এই কি বলো তুমি?
এ শালা ফুসালা আসো জানি পাঁচ মিনিটে আধা ঘন্টা কাম সেরে ওরে।
এ আমি পাঁচ মিনিটে আধা ঘন্টার কাম সারি না, আধা ঘন্টা পাঁচ মিনিটের কাম সারি।
চলে শালা ফুসালা এমনি করে কথা কিনলে বলো রে ভাই।
আমি এমনি কথা বলি।
দেখো মজা করো রে আমার লাগে ভাই।
এ মজা করবো মানে ঠিক নাই,
তুই তুই কি হয়েছে রে ভাই, তোর কি হয়েছে ভাই?
শরীরটা ব্যায়ামা,
বেমার কি রে ভাই?
অসুস্থ অসুস্থ,
ও পাঁচ মিনিটে আধা ঘন্টা কাম সারস, ওই অসুস্থ তুই ভাই?
মানসিক আর শারীরিক।
হ ভাই, এলাই তো পাঁচ মিনিটের কাম আধা ঘন্টা সারস। না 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 না, আধা ঘন্টার কাম পাঁচ মিনিটে সারস ভাই। তুই বাড়ি কোনে রে শালার ফুসালা আসো জানি ভাই।
আমি দেশের বাহিরে, আমার কোনো বাড়ি নাই।
বাড়ি থাকবো কেন শালার ফুসালা আসো জানি, আধা ঘন্টার কাম সারস পাঁচ মিনিটে। ও বাবা রে,
কিরে ভাই, কি নমুনা বললো এডি?
এ তুমি কি বলতে চাচ্ছ?
বলতে চাইতেছি আপনি এরকম করে কথা কন কেন, আর একটা আছে আর একটা এরকম করে কথা কয় কেন?
আমাদের শরীর বেমার,
বে আমার কি রে ভাই,
ওই যে আধা ঘন্টার কাম পাঁচ মিনিটে সারে, ওইটা ওইটা ভাই।
অসুস্থ মানসিক ভাবে। একটা গার্লফ্রেন্ড পেলে আবার সুস্থ হয়ে যাব।
হ্যাঁ ভাই, ওই গার্লফ্রেন্ডটাও যাবো গা শালার ফুসালা আসো জানি, আধা ঘন্টা কাম পাঁচ মিনিটে সারস ফকিনি। ও বাজে।
গার্লফ্রেন্ড পেলে সুস্থ হয়ে যাবেন তো একটা গার্লফ্রেন্ড খুঁজেন, এরকম বক বক করতেছেন কেন গেমের ভিতরে?
তো তুমি কি সিঙ্গেল নাকি মিঙ্গেল?
ভাই আমার কেন জানি মনে হইতেছে আপনি কাশতে গেলে পায়রা দিবেন, আপনি কিরকম পাবলিক, আবার গার্লফ্রেন্ড খুঁজেন।
এই কাশতে গেলে হেগে দিব কেন? কি বললে এটা তুমি?
ভাই তুই তো কানেও কম শুনস ভাই, তোকে কোসে কাশতে দিলে ফাঁদি দিবি এটা বলছে ভাই। ও ভাই তুই কি এটা রিপিট করে বলছো ভাই?
ভাই আমি বলছি আপনি কাশতে গেলে পায়দা দিবেন, আপনি তো দেখি কানেও কম শুনেন।
এ কি বলো এইগুলো তুমি?
শালার ফুট শুদ্ধ বাংলায় তোকে অপমানি করে রে হেঁটে ভাই, তোকে অপমানি করে রে ভাই। তুই বলে কাশতে দিয়ে ফাঁদি দিবি নাহলে আগে দিবি, দুইটা একটা একটা। ভাই হাতে মনে হয় আমার কথা বুঝতো না, তুই হাতে শুদ্ধ ভাষা বুঝে দে তো আবার ভাই।
ভাই আপনি কি আমার কথা ক্লিয়ারলি বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি?
আরে বেটা ক্লিয়ারলি বুঝার কথা বাদ দে, তুই হাতে ভাই কিনলে রাখো রে ভাই।
সরি ভাই না, আপনি তো মনে হয় কাকা হবেন।
ও কাকু তোকে অপমানি করে দেখ, খুব ভয়ানক মহিলা ও বাবা রে।
এই মেয়ে, তুমি কি আমাকে অপমান করছো নাকি ভালোবাসছো?
এই হালার পুত কাকা, আমার জামাই আছে।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, এই সুন্দর সুন্দর মেয়েদের বিয়ে হয়ে যাচ্ছে কেন?
আপনার এই বয়সে নামাজ কালাম পড়া দরকার, আপনি এটি কি কন?
খুব ভালোবাসার কথা বলছি, আমার অনেক ভালোবাসার দরকার।
তো শালার ফুট শালা সোজানি শালার ফুট কাশতে গেলে আঁকা দিবি শালার ফুট, তুই এখানে কোন ধরনের কথা বলো যেগুলা ভাই? কি এর ভালোবাসা শালার ফুট, শুধু শুধু ভাইয়া করে I love you বলো রে।
তা তোকে বলবো নাকি?
এ শালা ফুট শালা আমি বলা তুই আমাকে গিলা করছে পকে নিয়ে আসো জানি, মাথা মেজাজটা টাস করে গরম করে দিলে কিন্তু শোভা কান বলে তেরা করে দিলাম ভাই।
শালা নমুনা, তুই চুপ থাক। তুই আমাকে চিনিস আমি কে?
হ ভাই সেই তো তুই আধা ঘন্টার কাম পাঁচ মিনিটে সারা শালা দুর্বল।
এই তুই চুপ কর, না হলে তোর মুখে হেগে দিব আমি।
শালা ফুট শালা আসুর জানি একদম গোবর মারি দিব মুখ বরাবর শালার ফুট উল্টে পাল্টে কথা কিলে বলে ওরে ভাই।
এ তুই কি বলিস রে, তোর কথা তো আমি কিছুই বুঝি না রে।
আরে ভাই তুই বুঝবি কিভাবে, তুই তো কানেও কম শুনস, কাশতে দেয়া ফাঁদি দশ আগে দশ ভাই।
এই ভাই জ্ঞানের জ্ঞানের বন্ধ করবি, মেজাজটা কিন্তু গরম হয়ে যাইতেছে।
ও বেবি, তুমি রাগ করো না।
এই কাকা উল্টা পাল্টা কথা বললেন না, আমি আপনার মেয়ের বয়সের।
মেয়ে তো আর নও তুমি,
কি কইলেন কি কইলেন বুঝি নাই।
তুমি তো আমার মেয়ে নও সোনামণি।
তুই তো মেয়ে হইতো না শালার ফুট, আধা ঘন্টা কাম পাঁচ মিনিটে সারিস ভাই।
এই কাকা মুখ সামলায় কথা কন, একদম থাবড়ে মুতে এলামু।
আমি তো মুতে এসেছি মেরে জান।
এ ওগো শুনতেছো, গেমের ভিতরে এটা কে পড়ছে একটু দেখো তো, উল্টা পাল্টা কথা কয়।
জান, তুমি কাকে ডাকছো? তোমার আব্বুকে?
এই শালার পর জুতা দিয়া দিমু একটা বাড়ি মুখ বরাবর, শালা আমার জামাইরে ডাকতেছি।
ও তোমার জামাই, ও সরি সরি।
এই শালার ফুট শালা আসুর জানি খোকা বাবু সোনামণিদেরকে কেন বিরক্ত করতেছ ভাই?
এই শালার পুত, তোর মতো আমার একটা পোলা আছে।
ফোলা কি ফোলা ভাই?
ছেলে ছেলে আছে, ছেলে কইছি।
ও তো ছেলে থাকতে আমি এখন কি করতাম, লাফাইতাম নাচতাম সালার ফুসাল আসু জানি উল্টা পাল্টা বিয়েতে বেরিয়ে গেমে বেঁচে কি করো রে, যা কাম কর।
তরে কইয়া আমি ঘরের কাম করমু?
বেবি তুমি রাগ করো না, তুমি রাগ করো কেন?
আরেক শালার পুত আছে, পুরা ম্যাচ খালি বড় বড় করতেছে গেমের মধ্যে, আর আমি এখানে মইরা গেলাম।
সোনামণি তুমি রাগ করো না, আমি তোমাকে রিভাইভ দিচ্ছি এখনই।
এই তোর রিভাইভ আমার লাগতো না, তোর রিভাইভ তোর জায়গা মতো ভরে রাখ শালার পুত।
ও কাকা আর অপমানি হইতে চাস?
এ ভাই রিভাইভটা দেন তো।
ও বাবা রে, কারে বলো রে সোনামণি, খোকা বাবু কাকা বলো রে, আমাকে বলো রে, আমি দিতেছি রে ভাই ভাই।
আরে তোরেও বলতাছি না শালার পুত, তিন নাম্বারে বলতাছি।
তুই তুই শালাপুট কারে বলো রে, তুই অপকিনি তুই শালাপুট কারে বলো রে?
তোর বাপের জিগা আমি ফকিনি না বড় লোক।
এ ভাই আমার বাপ কোন কোন জায়গায় সম্পর্ক করে বসে আছে ভাই, ও বাবা রে
এই শালার পুত উল্টা পাল্টা কথা কসকে।
কি কথা বল ভাই?
তুই তো উল্টা পাল্টা কথাই তো কইতেছস।
আরে ভাই রে ভাই, ওগো আমার সামনে নিমি ভাই, আমি তো মনে হয় এখন বিন্দায় যাবো ভাই।
এই চুপ থাক তো, এই রিভাইভ দেন না ভাই।
ওগো সোনামণি কথা শুনো রে,
এই সোনামণি কাকে ডাকস?
এখানে সোনামণি কে আসে ভাই?
এখানে সোনামণি কেউ নাই।
ও তাহলে তো ভাই এখানে কিছু প্রবলেম মধ্যে পড়ে গেছি গা ভাই।
কি প্রবলেমে পড়ছিস রে ভাই?
তুই জামাই আছে?
না, আমার হাজবেন্ড আছে।
হাজবেন্ড কি আছে জামাই কি রে ভাই?
যেটারে ইংলিশে হাজবেন্ড বলে আর ওটারে বাংলাতে জামাই বলে।
আমি কি ইংলিশে তোমার হাজবেন্ড হতে পারি?
ইংলিশে স্যান্ডেল দিয়ে দুইটা জুতার বাড়ি দিতে মন চাইতেছে তরে ভাই।
তাহলে বাদ দাও, আমি এভাবেই ভালো আছি।
হ ভাই, তাহলে চুপ থাক।
তোমার কথা শুনে আমার চুপ থাকতে মনে চাচ্ছে না।
ভাই তোরে একটা কথা কয়, তোর ভালো লাগা এ বেডের ইংলিশে হাজবেন্ড আর বাংলাতে জামাই আসে ভাই। উল্টা পাল্টা কোনো কথা বলিস না, বলি আরে তুইও পিটান খাইস না, আমারও খাবাস না ভাই। এটা খুব ভয়ানক মহিলা ও বাবা রে, তুই দুটো পায়ে ধরি ভাই, তুই যেই হোস ভাই চুপ থাক ভাই, ভাই না ভাই ও ভাই না ভাই চুপ থাক ভাই।